ছয় নং কেরোয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছয় নং ওয়ার্ডের সভাপতি এবং সংগঠন মনোনীত মেম্বার পদপ্রার্থী জননেতা জনাব হাফেজ নাসির উদ্দিন। উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি লক্ষ্মীপুর জেলা জেলা জামায়াতের শুরা ও কর্ম পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্মীপুর জেলার সাবেক সভাপতি জননেতা জনাব ফারুক হোসাইন নুন্নবী ভাই। উপস্থিত আছেন রায়পুর উপজেলা উপজেলা কর্মী ভাইয়ের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে পবিত্র সালাতুল আসরের পরে আমরা দিনই একটি মজলিসে এসে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ কাল থেকে এই উপমহাদেশে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে বাংলাদেশ জামায়াত অপশাসন এবং সকল প্রকার জুলুমের বিরুদ্ধে সবসময় সোচ্চার থেকেছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা শুধুমাত্র রাজনৈতিক কর্মকাণ্ডই পরিচালনা করি না, বাংলাদেশ সহ বিশ্বের যেখানেই মুসলিম মানবতা বিপন্ন হয়েছে, ফিলিস্তিন থেকে শুরু করে বিশ্বের যে কোনো মুসলমানের উপরে যখনই আঘাত হেনেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির প্রতিবাদ করেছে, রাজপথে সোচ্চার থেকেছে। এই ফ্যাসিবাদী স্বৈরাচারের যে ষোলো বছর জুলুম নির্যাতন চলেছিল, সেই জুলুম নির্যাতন চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য আমাদের জানবাজ কর্মী ভাইয়েরা নিজেদের তাজা রক্ত বিলিয়ে এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য ভূমিকা রেখেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা আপনারা জানেন এই আসনে আমাদের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সাহেব, তিনি অনেক দিন থেকে এখানে জামাত ইসলামের নমিনে নমিনি প্রাপ্ত, কিন্তু চার দলীয় তথা বিশ দলীয় জোটের স্বার্থে আমরা বারবার আমাদের এই প্রার্থীকে কোরবান দিতে হয়েছে। আমরা জোটের স্বার্থে, দেশের স্বার্থে, ফ্যাসিবাদ বিরোধী একটি বাংলাদেশ গড়ার স্বার্থে বারবার আমাদের এই প্রার্থীকে আমরা স্যাক্রিফাইস করেছি। আজকে সময় এসেছে, আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমাদের রুহুল আমিন ভূঁইয়া সাহেব যেহেতু দীর্ঘ কয়েক সেশন স্যাক্রিফাইস করেছে, এবার ডানপন্থী সকল রাজনৈতিক দল রুহুল আমিন ভূঁইয়ার পক্ষে রায় দিয়ে তাকে সংসদ সদস্য তাকে সংসদ সদস্য হিসেবে বিজয় করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ইউনিয়নে আমাদের চেয়ারম্যান ছিলেন মাওলানা সৈয়দ নাজমুল হুদা সাহেব। এরপরে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল, তার ইতিহাস আপনারা সবাই জানেন। বিভিন্নভাবে আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছিল, আমাদেরকে মামলা, জেল, জুলুম দিয়ে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছিল। তারপরে আমাদের যে মানবিক কার্যক্রম সেটা তারা ব্যাহত করতে পারেনি, ঠিক কিনা? আপনারা দেখেছেন আমরা মামলায় জর্জরিত ছিলাম, পুলিশ একদিকে আমাদেরকে খুঁজতেছে, তারপরেও আমরা এই করোনা মহামারীতে আমরা অক্সিজেন সেবা দিয়েছি, আমরা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছি এবং বিগত এক বছর আগে যে ভয়াবহ বন্যা হয়েছে, আমাদের উপজেলা আমিরের নির্দেশে, আমাদের ইউনিয়ন আমিরের সহযোগিতায় আমরা প্রত্যেকটি ওয়ার্ডে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিলাম, ঠিক কিনা? আমাদের ভাইয়েরা মাথায় পানি, বিশুদ্ধ পানি নিয়ে, ত্রাণ নিয়ে, যারা যেখানে পানি পানি দুর্নীতির বিরুদ্ধে, যে কোনো অপশাসনের বিরুদ্ধে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রার্থীরা সোচ্চার থাকবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং কেরোয়া ইউনিয়নের অন্যতম ওয়ার্ড ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের যুব সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের এই প্রোগ্রামের সমাপুর রায়পুর দুই আসনের মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে দাঁড়িপাল্লা ভোট দিয়ে আমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীলের ভূমিকা পালন করে আমরা আমাদের প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে সংসদে পাঠানোর জন্য সর্বশেষ শক্তি নিয়োজিত করে এই কেন্দ্রের মধ্যে প্রথম স্থান অধিকার করার কি সেই দায়িত্ব আমরা পালন করতে পারবো? তাহলে আজকে আর বেশি কথা নয়, সুতরাং আসুন আমরা এক একজন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বীর।